আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ডাকসুর নির্বাচন হয়েছে, বিএনপির ভরাডুবি হয়েছে। কেন হয়েছে জানেন? আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থান হওয়ার পর, এই শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আমরা যারা বিএনপি করি, যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছে, তারা তারা চিন্তা করেছে কি যে এখন তো আমাদের মূল প্রতিপক্ষ নাই, তো অতএব আমরা ক্ষমতায়, আমরা ক্ষমতায় চলে এসেছি, মানে নির্বাচনের প্রয়োজন নাই, জনগণের ভোটের প্রয়োজন নাই, আমরা ক্ষমতায় চলে এসেছি। কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গায় কয় আমাকে চাঁদা না দিলে দোকান বন্ধ করে দিব, অবরোধ করব, এই করব, সেই করব, চাঁদা না দিয়ে কেউ ব্যবসা করতে পারবে না, এই ধরনের ভিডিও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। এখন কথা হচ্ছে বিএনপির প্রতি কিন্তু মানুষের ভালো একটা আগ্রহ ছিল, মানুষ বিএনপি ছাড়া মানে আর কোনো কথাই বলতো না। এখন সরকার পতনের পর থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, বিএনপির সব নেতা না, কিছু কিছু নেতা তারা চিন্তা করেছে কি যে এখন আমাদের প্রতিপক্ষ একমাত্র জামাত, তাছাড়া আর কেউ নাই। এখন জামাত প্রতিপক্ষ বিদায় প্রতিপক্ষকে সেই আওয়ামী লীগের মতো, সেই আওয়ামী লীগের অস্ত্র দ্বারা দমন করতে চাচ্ছে, সেই আওয়ামী লীগের অস্ত্র দ্বারা দমন করতে চাচ্ছে। তা এখন যেই অস্ত্র দিয়ে আওয়ামী লীগ এই জামাতকে প্রতিহত করতে চেয়েছে, সেই অস্ত্র দিয়ে জামাতকে প্রতিহত করতে গিয়ে নিজেদের পতন নিজেরা ডেকে নিয়ে আসছে। এখন সেই অস্ত্র দিয়ে যদি বিএনপি তাদেরকে প্রতিহত করতে যায় অথবা তাদেরকে ধ্বংস করতে যায়, তাহলে সেই ফেল করা অস্ত্র, জং ধরা অস্ত্র, এই অস্ত্রই কখনোই কি জামাত আহত হবে? বরং আরও জামাতের জনপ্রিয়তা বেড়ে যাবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। জামাতের বিরুদ্ধে যত স্লোগান দিবেন, এই স্লোগানের কারণেই কিন্তু জামাতের জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়তেছে। আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন যাবৎ বিএনপির একজন নেতা ফজলুর রহমান, ফজলুর রহমান সাহেব জামাতের নাম ধরে ধরে রাজাকার বলে বলে তাদের বিরুদ্ধে এমনভাবে কথা বলা শুরু করলো যে এই রাজাকার শব্দটা মানুষ শুনলেই মানুষের মনে একটা কষ্ট, একটা আঘাত, মানে মানুষের ভিতরে একটা মানে জিদ কাজ করছে। এই যে আমরা বিভিন্ন সময় দেখি যুব দলের নেতা এই ঢাকা দক্ষিণ যুবদলের একজন নেতা, সে প্রায় সময় সে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এই ধরনের স্লোগান দিয়ে মানুষকে উত্তেজিত করে। আর এই স্লোগান মানুষ শুনতে শুনতে এই ছাত্র দল বলেন, যুব দল বলেন, বিএনপির প্রতি মানুষের মন উঠে যাচ্ছে। তো অতএব বিএনপি এই যে যেই ডাকসুর নির্বাচনটি হয়েছে, এই ডাকসুর নির্বাচনে কেন এত ভরাডুবি হয়েছে তাদের, এখন এখান থেকেও যদি বিএনপি শিক্ষা না নেই তাহলে জাতীয় নির্বাচনে চরমভাবে বিএনপি শিক্ষা গ্রহণ করতে হবে। এটা বাস্তব। মানুষ এখন ওই স্লোগান, ওই রাজাকার, এই ধরনের ভাষা, এই ধরনের বক্তব্য, এই ধরনের কোনো কথাবার্তা মানুষ আর এখন শুনতে চায় না। সে উনিশশো একাত্তর সাল বহু আগে শেষ হয়ে গিয়েছে। এখন যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, যারা এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছে, সবাই জামাত, বিএনপি, এনসিপি, ছাত্র সমন্বয়ক এবং ছোট বড় অনেক রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ আন্দোলন করেছে। এখন বিএনপির আন্দোলনে কেন এই আওয়ামী লীগ সরকারের পতন হয় নাই জানেন? বিএনপি আজকে জোর গলায় কথা বলতে পারে না। কারণ কি জানেন? বিএনপি বিশাল বৃহত্তর একটি বড় রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হয় নাই। এর একটাই কারণ, জামাতকে বিএনপি দূরে রেখেছিল। জামাতের সাথে আন্দোলন করতে গেলেই এদের বিরুদ্ধে একটা ট্যাগ লাগানো হতো, রাজাকারকে সাথে নিয়ে বিএনপি আন্দোলন করছে। সেই ভয়ে বিএনপি কখনোই জামাতকে সঙ্গে নিয়ে আন্দোলন করতে পারে নাই। আর বিএনপি জামাতকে সঙ্গে নিয়ে আন্দোলন করতে পারে নাই বিধায় সে আন্দোলন সাকসেস হয় নাই। দেখেন, এই ছাত্র জনতার আন্দোলন সাকসেস হয়েছে কেন জানেন? তখন কে জামাত, কে বিএনপি, কে শিবির, কে ছাত্রদল, কে যুবদল, এগুলো কিন্তু কেউ তখন দেখে নাই, চিনে নাই। তখন সবাই এই জামাত শিবিরকে সাথে নিয়ে তাদের একটাই আন্দোলন ছিল, একটাই কথা ছিল যে সরকার পতন করতে হবে। তখন কিন্তু জামাত শিবির সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠে নেমেছিল, বিএনপিও তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠে নেমেছিল, সেই সাথে এই সাধারণ জনগণও কিন্তু মাঠে নেমেছিল। তাই এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তা না হলে যদি এই আন্দোলনে কোনো রকম ছাত্ররা যদি বলতো যে আমরা জামাত শিবির রাজাকারের দল নিয়ে আমরা আন্দোলন করব না, আপনারা আমাদের কাছ থেকে দূরে থাকেন, আমরা এই সরকারকে পতন করব, দেখতেন এই আওয়ামী লীগ সরকারের পতন হতো না। তাই ভাই, আওয়ামী লীগের ওই ভাষা, আওয়ামী লীগের ওই আচরণ ত্যাগ করতে হবে। আপনি আমার কথা মানেন আর না মানেন, আমি যেটা বলছি এটাই বাস্তব। এই ভাষা, আওয়ামী লীগের এই কথা, আওয়ামী লীগের এই সুর, এই রাজাকার রাজাকার ব্যবহার এবং আমিত্ব আমিত্ব একটা ভাব, জনগণকে মানে পাত্তাই দিচ্ছেন না, মনে হচ্ছে ক্ষমতায় চলে এসেছেন, এই ধরনের একটা ভাব, এগুলো ত্যাগ করতে হবে। তারেক রহমান সাহেব একটা কথা বলেছে, আপনারা লক্ষ্য করেছেন যে জনগণ যদি আপনাদেরকে ভোট না দেয়, জনগণ যদি আপনাদেরকে না চায়, তাহলে আপনারা নেতা না, আপনারা কিসের নেতা? এই কথাটা কি কেউ মনে রাখেন? বিএনপির তারেক রহমানের কথা যদি কেউ ফলো করেন, তাহলে সেই নেতার মুখ দিয়ে মানে অন্য দলের কুরুচিপূর্ণ বক্তব্য, অন্য দলের বিরুদ্ধে খারাপ ভাষা, রাজাকার ট্যাগ লাগানো, এই ধরনের কোনো কথা তার মুখ দিয়ে বেরোতে পারে না। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।